হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সকালে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো এখানে আমি বাইরে এসে আর কি তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। তো দেখো প্রচুর মেঘ করে রয়েছে আজকে, এখানে বৃষ্টিও হয়েছে। তো তোমাদের ওদিকে কেমন ওয়েদার ওটাও কিন্তু জানিও আমাদের। আর এখানে মানে যে দুদিন ধরেই কিন্তু এরকমই বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর মেঘলা। তো যাই হোক, তারপরে দেখো সকালবেলা দেখো ভাত বসিয়ে দিয়েছি এখানে, আলু সেদ্ধ ভাত, ফেনা ভাত আর কি, তোমাদের দাদাভাই খেয়ে যাবে। তো এখানে দেখো দিয়েও দিয়েছি, ও তো খেয়ে চলে গেল। তো তারপরে দেখো এখানে কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম তো ওগুলো তো হচ্ছে পুরো তো আর কি শোকায়নি, তো সেগুলো আর কি মেলে দেবো। তো ভেজাগুলো দেখেছো কীভাবে রেখেছি, মানে এখানে এই একটা সমস্যা জানো তো, যখন তখন বৃষ্টি, যখন তখন রোদ, মানে বোঝাই যায় না যে এখন বৃষ্টি হবে, সেটা বোঝাই যায় না। আমি আজকে রোদ দেখে আর কি এরকম জামা কাপড় আর কি কেচেছিলাম, সরি কালকে, তো সেটাই কিন্তু শোকায়নি। আর এখানে আজকে মেঘের অবস্থা দেখো যে কেমন। তো তারপরে দেখো সকালবেলা আগেই কিন্তু আমি জামা কাপড়গুলো আর কি মেলে দিচ্ছি, কারণ এগুলো একটু যা হাওয়া দিচ্ছে হাওয়াতেও তো শুকিয়ে যাবে। তো তার জন্য কিন্তু দেখো এক এক করে কিন্তু সমস্ত জামা কাপড় মেলে দিচ্ছি। আর এখানে কিন্তু একটা জিনিস কি, এখানে দড়িতে সুবিধা, কিন্তু কী বলতো একবার যদি হাত দিয়ে করে যদি পড়ে যায় নিচে, ওটাতে খুব মানে আর কি অন্যমনস্ক হয়ে মেলা টেলা যাবে না, তাহলে পড়ে যাবে এখানে। তো তারপর দেখো আমার ছেলে এসে বলছে, মাম্মা আমার আজকে আর ভালো লাগছে না স্কুলে যেতে। আমি বলছি কেন শোনা আজকে স্কুলে যেতে হয়? তো বলছে যে না যাবো না, আমার আমার ভালো লাগছে না বৃষ্টির মধ্যে। বললাম তাহলে নাও ঠিক আছে, আজকে আর যেতে হবে না। তো তার জন্য কিন্তু আজকে যাইনি। আর ওখানে দেখো আমি জামাকাপড় মেলছি, আর এই আর ও ওখানে দাঁড়িয়ে রয়েছে, যেহেতু ঘরে কেউ নেই, ওর একা ভালোও লাগছে না। তাহলে যে ঠিক আছে একটু দাঁড়াও। তো ওই যে ওর মানে একটুও ভালো লাগে না, মানে এক জায়গায় মানে বেশিক্ষণ থাকবেই না। আর এখানে খেলার লোক তো সেরকম নেই, মানে ওরও আর ভালো লাগে না। ও স্কুলে গেলে একটু খেলতে টেলতে পারে, কিন্তু প্রত্যেক দিন তো আর ওরও ইচ্ছা করে না। তাহলে যে তাহলে থাক আজকে। তো আমাদের এখনও চাটা কিছুই খাইনি। তো সকালবেলা উঠে আর কি বাসি কাজগুলো আর কি করে নিয়েছি, নিয়ে কিন্তু আগেই দেখো এসছি জামা কাপড়গুলো মেলতে। আর তোমাদের দাদা হয়তো গেল, তার জন্য ভাত করে দিয়েছিলাম। আর ও বলে একটু আলু সেদ্ধটা একটু মাখো লঙ্কা দিয়ে, তো ওটা দিয়েই খেয়ে যাবো, একটু ঘি দিয়ে। তো তার জন্য কিন্তু সকালে উঠে আর কি ফেনা ভাত বসিয়ে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেলো, আর ছেলের জন্যও করেছি, ওকে পরে দেবো, পরে একটু গরম করবো করে তাই দেবো। তো এখানে আমি দেখো জামা কাপড়গুলো ভালো করে আর কি মেলে দিচ্ছি। আর এত মেঘলা মনে হচ্ছে যেন কুয়াশা হয়ে রয়েছে, মনে হচ্ছে কী বলবো এখনই কুয়াশা পড়ে গেছে এমন। তো তারপরে দেখো সমস্তটা আর কি মেলা হয়ে যাচ্ছে, মানে হয়ে যাচ্ছে বলে আর অল্প কটা, মানে এত জামা কাপড় কেচেছি আমার মনে হচ্ছে আমি এতগুলো কেচেছি একবারে। তো এটা আমি আগে যদি জানতাম যে এরকম হবে তাহলে আমি জামা কাপড়ই কাচতাম না।
তো সেটাই। আর দেখো এমন ওয়েদারে না ভালোও লাগে না, কাজ করতেও ইচ্ছা করে না, আর মানে শুধু মনে হচ্ছে যেন শুয়ে থাকলে হয়তো ভালো হতো, এরকম একটা। তো তারপরে দেখো এখন যাবো হচ্ছে নিজের জন্য এক কাপ চা করব আর ছেলের জন্য করব হরলিক্স। তো আজকে হরলিক্সটা শেষ হয়ে গেছে, তো ও বলছে মাম্মা আমাকে হচ্ছে তুমি দশ টাকা দাও, আমি দু পাতা আর কি হরলিক্স নিয়ে আসি। এখানে পাঁচ টাকা করে আর কি ছোটো ছোটো পাতা পাওয়া যায়। তো সেটাই কিন্তু ওকে আমি বলছি যে দাঁড়াও আমি জামা কাপড়গুলো আর কি মেলে নিই, তারপরে কিন্তু তোমাকে আমি টাকা দিচ্ছি, তুমি একটু নিয়ে এসো। পাশেই দোকান আছে, মানে ঘরটার পাশেই আর কি একটা দোকান আছে, তো ওই দোকানে এরকম পাওয়া যায়। তো তারপরে দেখো ও কিন্তু গেছিলো হরলিক্স আনতে, যেহেতু ঠান্ডা ওকে ফুলাতে জামা প্যান্ট আর কি পরিয়ে দিয়েছি। তো ও বলছে মামা তাহলে তুমি করো, আমি একটুখানি খেলা করে। আমি বলছি না একটু বই পড়ো তুমি। ঠিক আছে আমি বই পড়বো, একটুখানি খেলে নে। আমি বলছি ঠিক আছে যা করবা করো, তাহলে আমি যাই। তো দেখো ওখানে বসে কী খেলছিলো জানি না। তারপরে এই দেখো দুপাতা নিয়ে এসছে ছেলে, তো ওই খেলনা নিয়ে খেলা করছিলো ও। তারপরে দেখো ওর জন্য কিন্তু আমি হরলিক্স করে নিয়ে চলে এসেছি, আর আমার জন্য নিয়েছি হচ্ছে এক কাপ লিকার চা। আর কালকে যে হচ্ছে রাগি পাউডার দিয়ে যে প্যানকেকটা বানিয়েছিলাম, তো সেটাই কিন্তু আমি ওকে দিয়েছি। প্যানকেক কেক না, মানে এটা কি বলবো, কি নাম দেওয়া যায় জানি না, আমি ঠিক বুঝতে পারছি না। তো এইগুলো খাওয়া কিন্তু ভালো। তো ওকে কিন্তু আমি এটা করে দিয়েছিলাম, কালকে ছটা করেছিলাম, তো তিনটে না চারটে খেয়েছিল, তো আজকে দুটো রয়েছে। আমি বলছি মানে তাহলে তুমি এখন খেয়ে নাও সকালবেলা, ওটা তো নষ্ট হয়ে যাবে। আর আমি কিন্তু একটু গরম করেও দিয়েছি। তো বলছে ঠিক আছে মাম্মা তাহলে দাও ওটা খেয়ে নাও। তো আমি যে ফার্স্টে একটা বিস্কুট দিয়ে আর কি খাও, প্রথমে ওটা খেতে হবে না। তো ওটা খেয়ে নিল, তারপরে কিন্তু ও ওটা খেয়েছিল, তো খেয়ে নিল। আর আমরাও কিন্তু চা খেয়ে নিলাম। সবাই তো চলে গেছে, সকালেও একবার চা করেছিলাম কিন্তু তখন আমার আর ভালো লাগেনি। কী বলতো বাসি কাজগুলো যদি না হয়, মানে ঘরের সমস্ত কিছু গোছানো না হলে না খেতেও ইচ্ছা করে না, তো তার জন্যেই কিন্তু আমি পরে খাচ্ছিলাম আর কি। আমি বলছি না তোমাদের চা করে তোমরা খেয়ে কাজে চলে যাও, পরে আমি করে নেবো। আর ওই যে খেলতে গিয়ে দেখো হাতে লেগেছে, তো সেটাই আর কি দেখছিলাম। আর সকালবেলা একটুখানি চা না হলে না একদমই ভালো লাগে না। তো আরও বৃষ্টির মধ্যে একটু মানে গরম গরম একটু চা হবে, খুব ভালো লাগে খেতে। তো এদিকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও, এই দেখো চা নিয়েছি। আর এই যে রাগি পাউডার দিয়েছি বলে কিন্তু এরকম একটা কালার হয়েছে। ফার্স্টে তো আমার ছেলে খেতেই চাইছিল না, যে কেমন একটা কালো কালো মতন, আমি খাবো না। আমি বলছি তুমি খেয়ে দেখো খুব ভালো খেতে। তো কালকে কিন্তু খেয়েছিল, প্রথমে বলছিল খাবো না, পরে কিন্তু ও খেয়েছিল। আর সকালবেলাও কিন্তু ও খেয়ে নিয়েছিল। তো তারপরে দেখো রান্না করব, তো তার জন্য কিন্তু এই দেখো আলু বানিয়ে নিচ্ছি, যেহেতু আজকে ডিমের ঝোল করবো। আর এখানে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, আলুও বানিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এই যে মশলা করে নিয়েছি, এখানে মশলার মধ্যে আদা, জিরে আর লঙ্কা আর রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজটা কুচিয়ে দিচ্ছি।
চান হয়ে গেছে? দাও।
আর এই দেখো তো তারপরে দেখো মানাকে আমি হচ্ছে স্নান টান করিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ওকে দিয়েছি হচ্ছে লেবু কেটে দিয়েছিলাম, একটা মৌসুম্বি লেবু। আমি বলছি তুমি তাহলে এটা খাও। তো ও কিন্তু আজকেই কিন্তু এরকমভাবে খেলো, এতদিন রস করে দিচ্ছিলাম ও ওইভাবে খেতে পারে না। তো আজকে বলছে, আমি বলছি দেখো সবাই পারে, তুমি একা পারো না, কেমন লাগে? তো বলছে দাও আমি পারি। তো তার জন্য কিন্তু ও খাচ্ছিলো। আর এদিকে কিন্তু আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আর মানে মশলাটাও আর কি কষিয়ে নিচ্ছি ভালো করে। তো তারপরে ছেলে বলছে দেখো মামা আমি খেয়ে নিয়েছি। আমি বলছি কই দেখাও দেখি, সবাইকে দেখাই। তো এই দেখো, তো ভালোভাবেই কিন্তু খেতে পেরেছে। আমি তো ভাবলাম মনে হয় খেতে পারবে না, আমি বলছি ঠিক আছে তুমি খাও, যদি না হয় পরে আমি রস করে দেবো। তো তাই ও কিন্তু খেতে পেরেছে, আর ও পারে সবই, কিন্তু কী বলতো করতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। তো তারপরে দেখো আমি কিন্তু ওকে গরম ভাত দিয়ে দিচ্ছি, আর একটু আলু ভাতে দিয়েছি। আর যেহেতু আলু ভাতেটা একসাথেই মাখা ছিল, তো লঙ্কাটা বেছে ফেলে দেবো। আর এখানে কিন্তু ছেলেটাতে একটু ঘিয়েও দিয়ে নিলাম, কিন্তু উঠোনে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাতটা খুব ভালো খায়, তো তার জন্যে। আর লঙ্কাটা ওই যে একসাথে মেখে ফেলেছিলাম তো, তো আমার একদম খেয়াল ছিল না, তো আমি কিন্তু পরে লঙ্কাটা সরিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো ডিমের ঝোলটা কিন্তু রান্না করে নিলাম আলু দিয়ে, এমনি নর্মাল ঝোল করে নিয়েছি। আর এখানে কিন্তু একটু রাইস করেছিলাম, ফ্রাইড রাইস। তো মা কদিন ধরে বলছিল খাবে, তো তাই ভাবলাম যে এমনি তো ভাত তো করতেই হবে, আর গাজর টাজর সবই ছিল, তো তাই জন্য কিন্তু করে নিয়েছিলাম। আর এই দেখো ছেলেকে কিন্তু দুপুরবেলা খেতেও দিয়ে দিয়েছি, তো ও কিন্তু একাই কিন্তু মেখে খাচ্ছে। আর এদিকে দেখো সব কিছু বেছে বেছে ফেলে দিচ্ছে, বলছে এগুলো আমি খাবো না, তুমি আমার জন্য কেন সাদা ভাত করোনি। তো তো এখানে দেখো ও কিন্তু সব বেছে বেছে ফেলে দিচ্ছে, তাই আমি বলছি তুমি ফেলো, আমি কিন্তু সবাইকে দেখাচ্ছি দেখো। তো তার জন্য কিন্তু ঠিক করে বসলো। আর দেখো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে বিকালবেলা কিন্তু রান্নাঘরে চলে এসেছি আমি। আর তোমাদের সাথে আমি কথা বলছিলাম, তো কি বলছিলাম আমার তো খেয়াল থাকে না কি বলি। তো তারপরে দেখো এখানে কিন্তু আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো পাশে, যে আমি যে ওইটা যে কাটবো না, তো খুব আওয়াজ হচ্ছিলো, তোমরা বুঝতেও পারবে না যে কী বলছিলাম। তো তার জন্য কিন্তু ওটা কেটে দিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু লিকার চা করে নিয়েছি, সন্ধ্যাবেলা একটু চা না খেলে তো হয় না, সবাই ছিল আর কি, তো তাই কিন্তু হচ্ছে চা করে নিলাম। আর দেখো তিন কাপ করে নিচ্ছি, যেহেতু মা ছিল, তোমাদের দাদাভাইও এসেছিলো আর আমিও, তো তার জন্য তিনজনের জন্য কিন্তু তিন কাপ চা করে নিলাম। আর বললামই যে বাইরে বৃষ্টি পড়ছিল, আর ঠান্ডার মধ্যে একটু চা না হলে না ভালোই লাগে না, মনে কিছু না হোক একটুখানি যদি চা হয় আর ওটাই যেন শান্তি লাগে না, তো মাথাটা ভার হয়ে থাকে। তো চলো তাহলে চাটা নিয়ে যাই। আর এই দেখো চা ঢেলেও নিয়েছি পুরো তিন কাপ। আর মা স্টিলের কাপটাতেই খায়, মা কিন্তু অন্য কাপে খায় না, তো তাই জন্য। আর ছেলের জন্য কিন্তু এখানে হরলিক্স গুলে নিয়েছি। আর দেখো এখানে পার্লেজি বিস্কুট, তো ও স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছে, বলেছে মামা আমি কিন্তু আজকে পার্লেজি বিস্কুট খাবো। তো তারপরে দেখো রাত্রিবেলা তো খিচুড়ি করে নিয়েছিলাম, আর এখানে সবাই মিলে আর কি খিচুড়ি দিয়ে খাচ্ছি পাঁপড়। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো আর কমেন্ট করে জানিও। তো চলো টাটা।